আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। UMME AYMAN VLOG চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ, জানি না কেমন হবে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি প্রথম ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, সেহেতু আমার ভুল ত্রুটি হতেই পারে, আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আমি কিছু গাজর আর টমেটো ঝুড়িতে রেখে দিচ্ছি। আজকে রান্নার জন্য আমি সবজি কেটে নিয়েছি, সবজি তারপর পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব সেটাও কেটে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে একটা কথা বলি, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি, আসলে যাদের ইনকামে সংসার চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের মাথায় আসলে সব সময় একটা বিষয় কাজ করে যে কি করা যায়, কি করলে সংসারে একটু উপকার করতে পারবো, হেল্প করতে পারবো। এই চিন্তা করতে করতে আমাদের দিশেহারা হয়ে যাচ্ছি। আর সেই চিন্তা থেকেই আমরা এরকম ভিডিও মেকের কাজ করে থাকি। যেহেতু আমাদের স্বামী সংসার বাচ্চা সামলাতে হয়, তাই আমরা চাইলেও কোনো চাকরি করতে পারবো না। আর চাকরি পাওয়াটাও তো খুব সহজ নয়। আমাদের সবারই হাতে যেহেতু মোবাইল ইন্টারনেটটা এখন অ্যাভেলেবল, সেক্ষেত্রে আমরা ইউটিউবিং বা কোনো পেজ চালাতেই পারি। তাই আমরা আমাদের ইনকামের পথটা মোবাইল দিয়ে খুঁজে বের করার চেষ্টা করছি। আর যদি আমরা মোবাইল দিয়ে ঘরে বসে যদি কিছুটা করতে পারি, সেটা খারাপ নয়। আর আমরা অনেকেই এই প্ল্যাটফর্মে অনেক ভাইয়া আপুদের সফলতার গল্প শুনেছি, যেটা আমাদের অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে এই যে মাছটা কষিয়ে নিলাম, ইলিশ মাছটা। ইলিশ মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিব। লাউগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এদিকে দেখেন আমার ছোট ছেলে কি করেছে, সে সব খেলনা এরকম ফ্লোরে সাজিয়ে রেখেছে। লাউটাতে আমি গরম পানি ব্যবহার করব। গরম পানি দিলে দেখা যায় যে লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমি আগে থেকে চুলায় গরম পানি দিয়ে রেখেছিলাম। লাউটা এবার ঢেকে দিচ্ছি। আমার বাচ্চারা যেহেতু মাছ খায় না, ইলিশ মাছটা আরও একেবারেই খায় না, তাই দুটা ডিম দিয়ে দিচ্ছি চুলায়।
ডিমটা ওদের ভুনা করে দিব। ডিমটা লবণ দিয়ে ঢেকে দিলাম। ব্যালকনিতে কালকের কাপড়গুলো শুকিয়ে আছে, এগুলো নেওয়া হয়নি। কাপড়গুলো এখন আমি নিয়ে নিব। সবগুলো কাপড় আমি একে একে উঠাচ্ছি। এদিকে আমার মাছ রান্নাটাও হয়ে গেছে। মাছটা লাউটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে প্লেটগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এগুলো আমি পানি ঝরাতে দিয়েছিলাম। এবার এগুলো রেকের ভিতর রেখে দিচ্ছি। এখানে একটু টমেটো, শসা আর গাজর নিয়ে নিচ্ছি, একসাথে মাখবো। মরিচ লবণ দিয়ে এই টমেটো মাখাটা খুব ভালো লাগে খেতে। আপনাদের কার কার এরকম টমেটো মাখা খেতে পছন্দ অবশ্যই জানাবেন। টমেটো মাখাটা রেডি হয়ে গেছে। যেহেতু আমি একাই খাবো তাই বেশি পরিমাণে নেইনি। এখন বিকেল, আমি আমার ছেলেকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। আমাদের বাসার সাথে একটা ছোট পার্ক আছে, ওখানে যাব। হেঁটে হেঁটে যাচ্ছি।
ভাই জানি।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যেহেতু আমি নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া আমার আসলে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।